হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আমাদের সেই ছোট টাউন হলটা কিন্তু এখন আর ভাই ছোট নাই, আমরা কিন্তু অলরেডি টাউন হল 15-তে আপডেট দিয়ে দিছি। তো আমরা 14 কিভাবে ম্যাক্স করলাম চলেন আমরা শুরুর থেকে দেখি। তো এইটা দেখেন আমাদের রিসার্চের কাজ সব কিন্তু শেষ। তো ভাই এই কাজটাই শেষ পর্যন্ত কিন্তু অনেকটাই ঝামেলা করে, কি ঝামেলা করে সকল বিষয় কিন্তু ভাই ভিডিওতে বলবো। তো দেখেন হিরোগুলোও কিন্তু সম্পূর্ণ মানে টাউন হল 14-তে 80 লেভেল পর্যন্ত করা যায়, সেটাও কিন্তু করে ফেলছে। মোট কথা আমাদের A to Z সব কিন্তু ভাই আপডেট দেওয়া শেষ এবং আমরা হিউজ পরিমাণ দেখেন লুট কিন্তু আমরা ভরে নিছি। তারপর কিন্তু আমরা নেক্সট লেভেলে যাওয়ার জন্য ওয়েট করতেছি। তো এইখানে যে আমাদের বিষয়টা দেখেন, আমরা বেসটা কিভাবে ম্যাক্স করলাম এবং আপনারাও কিভাবে করবেন। ধরেন আপনাদের কাছে 5টা বিল্ডার, তো এটা কিন্তু সবার কাছেই থাকে। তো প্রথমে কি করবেন, এইরকম যে কোনো একটা টার্গেট নেবেন। ধরেন আর্চার টাওয়ার আপনি ম্যাক্স করবেন, প্রথমেই একসাথে 5টা আর্চার টাওয়ার কিন্তু আপডেট দিয়ে নেবেন। এইভাবে যদি মনে করেন ক্যানন আপডেট দিবেন, 5টা ক্যানন কিন্তু ভাই একসাথে আপডেট দিয়ে দিবেন। লুটের কথা বলেন ভাই, এখন কিন্তু ভাই হিউজ পরিমাণ লুট দেওয়া যায়, কারণ আনলিমিটেড অ্যাটাক সারাদিন দিতে পারবেন। তারপরে পেটগুলা দেখেন, আমাদের কিন্তু সবগুলা পেট এখানে 10 লেভেল করে মানে 14-তে ম্যাক্স হয়ে গেছে। তো এই দেখেন আমাদের টাউন হলটা আর মাত্র ভাই 9 দিন আছে, এরপর কিন্তু এর আপডেটও দেব। তো অনেকে বলতে পারেন ভাই আমাদের 6টা বিল্ডার নাই, এটা আমরা কিভাবে নামাবো? এর ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে ভাই অলরেডি দেওয়া আছে। তবে আবারও একটু অল্প করে আপনাদের বিষয়টা বলে দিই। দেখেন ওই পাশেরটা 22 আর এই সরি 23 আর এই পাশেরটা 22, এইগুলাই হলো মেন বিষয়। তো আপনি সব করতে পারবেন কিন্তু এইটা করতে পারবেন না, কারণ হিরোটা আপডেট দিতে হিউজ টাইম লাগে। তো এইটা আপনি আমাদের ভিডিও থেকে কিন্তু দেখে নিতে পারেন। তো এইখানে আপনাদের আরও একটা বিষয় ক্লিয়ার করি, রিচার্জের যে বিষয়টা, আপনার যে কোনো টাউন হলে আপনি আপডেট দেওয়ার পর সর্বপ্রথম রিচার্জেরটা ম্যাক্স করে নেওয়া উচিত, মানে আপডেট দিয়ে নেওয়া উচিত আপনি যে লেভেলে যান। কারণ আমাদের কিন্তু ভাই সব কিছু প্রায় ম্যাক্স হয়ে যায়, কিন্তু রিচার্জের এই কাজটাই কিন্তু ম্যাক্স হয় না। তারপরে এইখানে দেখেন টাউন হল 14টা ম্যাক্স করে গেলে আপনার লাভ কি? টাউন হল 15-তে যাবেন, জাস্ট একবার করে একটা ডিফেন্স আপডেট দিবেন, 15 ম্যাক্স। ভাই 15 ম্যাক্স হইতে ওই রকম কোনো টাইমই লাগে না, জাস্ট এইখানে ডিফেন্সগুলা অনলি একবার করে ভাই আপডেট দিবেন। এর জন্য ভাই ম্যাক্স করে যাওয়া অনেক ভালো, কারণ ম্যাক্স করে গেলে এজন্যই ভালো, আপনি অ্যাটাক দিয়ে সুবিধা পাবেন। যদি ভাবেন এক সময় লিজেন্ড পুশ দিবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য ভালো ডিফেন্স করবে আপনার ডিফেন্সগুলো, প্লাস হিরোগুলা তো আছেই। তো রিসার্চটা সবসময় ভাই টাউন হল আপডেট হওয়ার পর পরে কিন্তু এইটা আপডেট দিবেন, কারণ এইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনার টুলসগুলা ম্যাক্স করার ক্ষেত্রে। তার সাথে হিরোগুলোও করতে পারেন, এটাও ভালো, কারণ এগুলো অ্যাটাকের জন্য খুবই কাজে দেবে পরবর্তীতে যখন আমাদের টাউন হলগুলো বড় হবে। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন সব সময়।